হোটেলের, এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই, সাধারণ মানুষও বোঝে যে কেন এটা করা হয়েছিল। সেটা সো that এটার ব্যাখ্যা দিতে আমি রাজি না, তাই না?
না, আপনি ওইটা ব্যাখ্যা দিন না, এখনকার এখনকার সময়টা যদি আপনি বলেন, এখনকার সময়টা আপনি কি মনে করেন যে তা যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, বসায় রাখা বলো বলা হলো, তারা বড় ষড়যন্ত্র করতেছেন, এখন সেজন্য তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, জামিন দেওয়া যাবে?
এখন যদি হয় এরকম, এখন প্রশ্নটা হলো কিচ্ছু নয়, আব্দুল লতিফ সিদ্দিকী যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, এখনো আওয়ামী লীগই করেন, এখনো বক্তব্য দিয়ে তাই করেন। কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে, নিষিদ্ধ ঘোষণা করছে। সো নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন, আমি যে রূপে যাই, আমি তো বিএনপি গয়েশ্বর রায়, তাই না? সেখানে আমি অন্য পরিচয় যাই, মাইনরিটি পরিচয় যাই বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই, আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না।
রাইট,
তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারে, এটা আমি দিতে পারি না। আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো, তারা নিজেরাই আতঙ্কে আছে এখন।
ওকে, মানে পুলিশ পুলিশ নিজে
তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের নেতারা আতঙ্কে থাকতো, এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে। তারা নিজেরাই মুভ করতে চায় না কোথাও কোন ঘটনাটা মোকাবেলা করতে।
পুলিশ নিজে আতঙ্কে আসে। আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায়, ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট, কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে। আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন, তো সেইরকম সিদ্ধান্ত আমি আপনি কীরকমভাবে সিদ্ধান্ত দেন সেইটা আমি বলি আপনাকে, আপনাকে কোট করছি। আপনি বলছেন মাঠে, মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে বাতিল করেছেন সেটা তার ব্যাপার, কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব। আমাদের প্রশ্ন, আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা? আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস, কেন্দ্র, মালিক সব এখন আপনারা।
আমি আপনার এই কথাটার উত্তর দিই, তাহলে আপনারা আবার চলে আসবেন। ও কেরানীগঞ্জের আলো, এই পত্রিকা ছাপা হয় কি হয় না আমি জানি না। সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি, হুম, ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি। এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম, কারণ এই মাঠে আমি একুশ বছর বয়স পর্যন্ত খেলছি। এই মাঠটা অন্যেরা দখল করতে চেয়েছে, তখন ছাত্র অবস্থায় আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি। মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি। এটার নামটা হলো বিটি মাঠ। এই মাঠটা বেড়া তেগুরিয়া, তেগুরিয়া হাই স্কুলের মাঠ।
হুম
এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের ছয় বিঘা জমি নিয়েছে, কিন্তু তাদের ক্ষতিপূরণও দেয় নাই, কিছু দেয়নি। হুম, আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুড়ির মেলা হইতো।
এবং একটা বৈশাখী মেলা হইত। তো দীর্ঘদিন হয় না, তাই আমার অত্র এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম। এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ারে কি না দেওয়ারে কি, এটা একটা মেলা, আমি মাঠ দখল করতে আসছি, আপনারা সবাই আছেন, সেনাবাহিনীর লোক আছেন, র্যাব আছেন, পুলিশ আছেন, সবাই আছেন, দেখেন মাঠ দখল হয় কি করে, এটা কেন আমি মাঠটা দখল করব? আবার ইন্টারেস্টটা কি মাঠটা দখল করা? আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি, মাঠটা ওনারা আত্মসাৎ করতে চেয়েছিল। চারিদিকে বড় বড় নামি দামি হিন্দুরা ছিল, তারা এটা দান করে গেছে, তারা এই দেশে নাই। তাই যারা ভূমিদস্যু তারা এটা দখল করতে চেয়েছিল। এটা আমি কিন্তু আমার যখন বারো বছর বয়স তখন থেকে মাঠ নিয়ে মারামারি। আমি যখন মন্ত্রী হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো। তো এই যে প্রথম যে কেরানীগঞ্জের যে আলো, কেরানীগঞ্জের যে আলো যে নিউজটা করলো, আমি মাঠ দখল করতে গেছি, এই কারণেই আমি তখন বললাম যে মেলা হবে,
না, রাইট।
মেলা হবে। পরবর্তী পর্যায়ে ডিসি সাহেব জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারা মেলা করার ব্যাপার আর কোনো বাধা দিলেন না।
আমি আমি শুধু পার্সপেক্টিভে দাদা, আমি শুধু পার্সপেক্টিভে ফালানোর জন্য আমি বলতে চাই যে ধরেন এখনকার অবস্থা এরকম না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আপনার এই যৌক্তিক দাবির ক্ষেত্রে কি ডিসি সাহেব ব্যাপারটা বুঝতে পারতেন, বা ইউএনও সাহেব এটা বলার পরে কি আপনি এটা বলতে পারতেন
কোনটা
যে আমি মেলা করবই, আপনি যা বলেন তা বলেন?
তাহলে বলি, ষোলোই ডিসেম্বরে একটা বিজয় মিছিল,
হুম হুম
আমি গেলাম। আমি এই বিজয় মিছিলটা আপনার ষোলো বছর আগে থেকে প্রথম কেরানীগঞ্জে চালু করলাম। সাত থেকে আট মাইল লম্বা বিজয় মিছিলটা হয় ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার বিজয় দিবস। তো একজন লোক আসলো, টি শার্ট পরা, আইসা আমার সামনে বসলো, আমি তার দিকে তাকাচ্ছি না।
দাদা একটু সংক্ষেপে যদি বলেন, দাদা একটু সংক্ষেপে যদি বলেন।
কতক্ষণ পরে বললো যে, আমি সংক্ষেপে বলছি সংক্ষেপে বলছি সে বললো যে আপনারা কি করবেন?
জি
আমি বিজয় মিছিল। অনুমতি দিচ্ছেন থানার? আর দেশ স্বাধীন করলাম, যুদ্ধ করলাম, আজকে আমরা বিজয় আনন্দ করবো, তোমার থানার অনুমতি নেবো, তুমি ভাবলা কি করে? তুমি যদি আমার এই বিজয় মিছিল আটকাতে চাও, তোমাকে আধা ঘন্টা সময় দিলাম, তোমার যত ফোর্স আছে তুমি এখানে করো, আমি হাঁটবো, আমি আজকে মরার জন্য আসছি, যদি পারো আমাকে মাইরো।
আচ্ছা, হুম
কিন্তু তারপরে চলে গেল। আমি কিন্তু সাত মাইল লম্বা সেই বিজয় মিছিল করলাম। কোনো সময় থানার সামনা দেওয়া যায় না, কিন্তু সেদিন থানার সামনা মানে সামনার গেটের রাস্তা দিয়ে গেলাম, কোনো অন্য সময় এড়িয়ে যায়।
হুম
তো এটা আমাকে পরীক্ষা করে লাভ নাই, কারণ আমি যদি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি, আমি যদি বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করতে পারি, আমি যদি উনত্রিশে জুলাই পুলিশের সামনে বুকের পাঞ্জাবের খুইলা বুক পাইতে দিতে পারি গুলি খাওয়ার জন্য, আমাকে এই প্রশ্নটা করে ছোট করে না।
ঠিক আছে, আমরা একটু জি আমি প্রশ্নটা করতে চাইছিলাম যে আপনারা সারা বাংলাদেশে অলরেডি বিএনপি প্রশাসন মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা, আপনার কাছে কি মনে হয়? চাঁদা নেয়ার ক্ষেত্রে, ঠিকাদারি নেয়ার ক্ষেত্রে, সরকারের প্রতিদিন মানে দিনকে দিন কাজ নেয়ার ক্ষেত্রে বিএনপি এটা করছে কিনা?
আমাদের আমার শোনেন, আপনি তো সাংবাদিক ছিলেন, আপনি একজন কিন্তু ম্যাজিস্ট্রেটও ম্যাজিস্ট্রেট ছিলেন, আইন নিয়ম সবই আপনি জানেন।
হুম হুম
এবং একটা প্রকিউরমেন্ট রুল আছে, কিন্তু পারচেস প্রকিউরমেন্ট রুল আছে গভর্নমেন্টের, তাই না?
হুম
সেই রুলসের মধ্যে অভিজ্ঞতা, ঠিক আছে, অভিজ্ঞতা এন্ড অভিজ্ঞতা, পাঁচ বছরের অভিজ্ঞতা, ছয় বছরের অভিজ্ঞতা, দশ বছরের অভিজ্ঞতা, এগুলি যদি থাকে তাহলে বিএনপির লোকরা যারা ব্যবসায়ী আছে তাদের এখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এখনো আওয়ামী লীগের আমলে যারা ব্যবসা করছে সেই ব্যবসা তাদেরই আছে, তারাই টেন্ডারে অংশগ্রহণ করছে, তারাই টেন্ডার।
বিএনপি শুধু বিএনপি
আমার এখানে গোপালগঞ্জের লোক, গোপালগঞ্জের লোক কাজ করতেছে, কই বাধা দিচ্ছি না তো, কাজ করতেছে, কাজ করো সুন্দর মতো, আমাকে না, আমাকে অসুবিধাটা কি?
বিএনপি বিএনপি শুধু মাঝখান দিয়ে
তো সুতরাং বিএনপি তো এখনো টেন্ডার টেন্ডার দেওয়ার যোগ্যতা অর্জন করে নাই।
না, যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে। যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে বাড়তি টাকা আদায় করতেছে। রাস্তা খারাপ করলেও এখন এটা চলতেছে, ঠিকাদার অন্যরাই আছে, যারা করতো তারা করতো, বিএনপি হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ এবং সেই অভিযোগের কিছু সত্যতা, কিছু প্রমাণ আমরা নানা জায়গায় দেখতে পাচ্ছি।
এখন আচ্ছা অভিযোগটা আচ্ছা দেখতে পাচ্ছেন, আমি এটাকে মানে অস্বীকার করছি না, সবকিছু তো আমি দেখি না, তাই না?
জি,
আমার চোখে কতটুকু দেখি, আমি কতটুকু খবর রাখি সারা দেশের।
ওকে,
প্রশ্নটা হলো সরকার কি করে, সরকার কি করে, আইন শৃঙ্খলা বাহিনী কি করে? এখন যিনি বলছেন যে তার চাঁদা দাবি করছে না, সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে, কোনটা আপনি কি বলতে পারবেন?
হুম, ওকে,
যে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে আমার কথাটা, আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সম আমাদের গল্প আছে, তাই না?
হুম
ফ্যাক্ট।
হুম
আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি ওয়ান পার্সেন্ট কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে বাড়ছে? কোনটা?
কারণ না কমাইতে পারে নাই, কারণ কমাইতে পারে নাই এইটা নিয়ে আমি আলোচনা করব।
কোনো উদ্যোগ আছে?
আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয় যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে, আহত করেছে, ভিডিও আছে, ছবি আছে, কিন্তু ঘটনার নিন্দা করলেও বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে। আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল, এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই। বিএনপির এই অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না, আবার জাতীয় পার্টির নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না, মানে সরাসরি অবস্থান নেয় না, বিএনপির এই অবস্থানটা কেন, মানে এরকম কেন বিএনপি?
আমি আমি আপনাকে আমি একটা কথা বলি, ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো, তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে, তো এই নিউজটা পাওয়ার পরে সবাই হাতে তালি দিল।
হুম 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 হুম
তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে, আপনারা আনন্দিত, আমিও আনন্দিত।
হুম
আগামীকাল যদি ছাত্রদলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন?
হুম
আপনি খেয়াল করেন কথাটা।
হুম
যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিলুপ্ত করলো, তখন আমি সাংবাদিকদের প্রশ্ন উত্তরে একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। এখন আমি যদি এই কথাটা বলে থাকি তাহলে সব পার্টির বেলায় এক কথা, কারণ শেখ হাসিনা তো জামাতও নিষিদ্ধ ঘোষণা করছে, কিন্তু সমাধান হয়েছে কি? হয় নাই। তো সুতরাং রাজনীতিটা সমাধান করতে হবে রাজনীতির মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করা, রাজনীতিবিদদের মধ্যে যে দোষ ত্রুটিগুলি আছে সেগুলি সংশোধন করা, এটা হলো মূল সংস্কার। আগে আমাকে অঙ্গীকারবদ্ধ হইতে পার হবে যে এই কারণে ঘটনা ঘটে, আমরা এই কারণ করব না এবং দেশটাকে আমরা সঠিক জায়গায় আনবো। তো সুতরাং আমরা তো কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের দাবি করি নাই কখনো। তার জন্য হয়তো কখনো কখনো আমরা ইন্ডিয়ার দালাল হয়েছি, এই যে আপনি যেটা বললেন এইরকম, তাই না? আপনি আমার বলেন ন্যাশনাল আওয়ামী পার্টি মাওলানা ভাসানীর কত শিষ্য, কিন্তু ন্যাশনাল আওয়ামী পার্টি কিন্তু আছে। মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টি করলো, মুসলিম লীগ কি আছে? United People's Party captain Halim Chowdhury কত বড় দল আছে। জাসদ কত বড় দল, নিষিদ্ধ হয় নাই কিন্তু আছে। সুতরাং এবং যদি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলেন হক তোহা, তাদেরও তো ছিল, আজকে কি আছে? সিরাজ সেই পার্টি কি আছে? নাই। অর্থাৎ রাজনীতিতে জনগণের মনস্তাত্ত্বিক বিষয়টা অনুধাবনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা যারা বাস্তবায়ন করতে পারবে তারা টিকে থাকবে, যারা পারবে না, যেমন মোজাফফর আহমেদ, পঙ্কজ ভট্টাচার্য, এটুকু
অর্থাৎ আপনি মনে করছেন যে রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার জায়গাটাতে আপনারা নাই, কিন্তু আপনারা ভিপি নূরকে যে আর্মি আর পুলিশ মিলে মারলো আপনারা দেখলেন, কিন্তু সেইটা আপনারা বিবৃতিতে বললেন না কেন?
আমরা তো মহাসচিব বললো, আমরা বললাম, হ্যাঁ, এবং আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বলল, আমরা প্রতিবাদ করলাম নূরের উপরে আক্রমণ, নূরের উপর এখন আক্রমণ করছে কে, এটা সরকার বের করবে, তাদের নির্দেশ করছে না তারা উপযাচক হয়ে করছে।
আপনারা দেখেন নাই?
আমরা কি ওখানে গেছি না?
আপনারা দেখেন নাই?
আমরা ওখানে কি গেছি নাকি?
না না, ভিডিও দেখেন নাই, ভিডিও দেখেন নাই।
আমি দেখছি। আমার কথা হলো যে আপনাকে মারছে, আমি আমি কথা আমার কথাটা শেষ করতে দেন।
ওরা পোশাক পরা ছিল, ওরা পোশাক পরা ছিল। জি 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 জি
আপনাকে মারছে আমি নিন্দা করছি, প্রশাসন হস্তক্ষেপ করে তাকে শনাক্ত করবে, তখনই তো দেখা যাবে কে।
হুম হুম
আমি আর্মি বিডিআর আর কোনো কথা বলি নাই, আমি যে এই এটাকে এই নির্যাতনটাকে যে আমি স্বীকার করি নাই এবং তার যে প্রতিবাদ করছি, তার নিন্দা করছি, তাতে কি আমার স্ট্যান্ড ক্লিয়ার হয় না?
না দাদা, ক্লিয়ার হয় নাই। কেন আমি আপনাকে বলি, কারণ হচ্ছে যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কোনো ঘটনার প্রেক্ষিতে কিভাবে বিবৃতি দেয় তার সঙ্গে আমি কম বেশি পরিচিত। সেই ক্ষেত্রে যখন যে কোনো পোশাক পরিহিত লোকদের ঘটনা আপনারা এমনভাবে বলেছেন, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোট করি, আপনারা এমনভাবে বলেছেন যে যারাই আঘাত করেছে হত্যার উদ্দেশ্যে করেছে, এটা খুবই পরিষ্কার।
তা তো অবশ্যই।
যারাই মানে কি, সরকার এনে আঘাত করতেছে, সরকারের বাইরে এনে আঘাত করতেছে, এর মধ্যে তো যারা নাই, এটা তো তারাই।
এখন এখান থেকেই তো পরিষ্কার করে বের করতে হবে, জবাবটা তো সরকারকে দিতে হবে, আমাকে, আমি তো জবাব দিব না এই ঘটনাটা।
ওকে, আপনি এটার মধ্যে কোনো রকম মানে অন্য কিছু দেখতেছেন না? তাহলে আমরাও পরিষ্কার হইলাম যে না, এটা আপনারা সরকারের কাছে সরকারের কাছে বলটা বলটা ঠেলে দিলেন, তাই তো?
না, এইটার মধ্যে না, সরকারের কাছে বলটা ঠেলে দিলাম এই কারণে, সরকার এই এই ধরনের একটা হ্যাঁ ইয়েতে কেন তারা খেয়াল রাখলো না, তাদের গোয়েন্দা সংস্থা রিপোর্ট কেন থাকলো না, কি করতে পারে, এবং আপনাকে বুঝতে হয়, বুঝতে হবে, তাই না?
জি,
আর ভিপি নূরের প্রতি আমাদের যথেষ্ট সহানুভূতি আছে, যথেষ্ট ভালো সম্পর্ক আছে, আর যে কোনো অবদান আছে তাকে তারা আমরা মূল্যায়নও করি সেভাবে, আমাদের নেতৃবৃন্দ তাকে দেখতেও গেছে, হ্যাঁ, এবং আমিও এটার প্রতিবাদ করছি।
রাইট। কিন্তু কিন্তু
এখন প্রশ্নটা হলো যে শোনেন, আহ সবসময় সব কথা রাজনৈতিক দল বা রাজনীতিবিদরা প্রকাশ্য বলে না, তার অর্থ কে দোষী সেটা বোঝে না তা কিন্তু না।
না না দাদা, আমি একদম পরিষ্কার বুঝতে পারতেছি আপনি কি বলতেছেন। সবসময় সব কথা আপনাদের পক্ষে বলা সম্ভব হয় না, কিন্তু যেই সব কথাগুলি ডেলিবারেটলি গোপন করতেছে দলগুলা, সেই সব কথাগুলি কেন গোপন করতেছে সেইটাও আমি একটু বুঝতে চেষ্টা করতেছি। কারণ আমি দেখতেছি যে এই সরকার এখন মোটামুটিভাবে বিএনপির পকেটে ঢুকে গেছে। আপনারা এই সরকারকে পরিচালিত করতেছেন, এই সরকারের বিভিন্ন কিছুর জন্য আপনারা দায় নিবেন সেটাই স্বাভাবিক, এবং এই সরকারকে বাঁচাতে চেষ্টা করবেন সেটাও স্বাভাবিক। আমি এইটা আরেকটু পরিষ্কার হতে চাইতেছিলাম, এখন আপনার কথা শুনে আমি পরিষ্কার যে আপনার ইচ্ছা করেই এই দুইটা শব্দ বলেন নাই যে এটা মিলিটারি করছে না পুলিশ করছে।
না, ইচ্ছা করে না, ইচ্ছা করে বলেন নাই। রাজনীতিতে সবসময় সব কথার উত্তর দেওয়া হয় না,
ওকে, পরিষ্কার।
হচ্ছে সব কথা অনেক সময় উত্তর দেওয়া হয় না।
না, আমার মনে যে আমার মনে যে জি,
তার মানে এই না, শোনেন, তার মানে না দোষী ব্যক্তিকে আড়াল করা। এই সরকারকে পরিচালিত করছে কে? এই সরকারের বেনিফিশিয়ারি কারা?
আগে এনসিপি এখন বিএনপি,
না, আগে এনসিপি, আগে জামাত, তারপরে এনসিপি, আগে জামাত, তারা তারাই তারাই আছে।
আগে জামাত, জি আগে জামাত এনসিপি এখন বিএনপি।
নো, বিএনপি কোনো ই নাই এখানে, কোনো বেল নাই, কোনো বেল নাই।
ওকে, হুম,
বিএনপি শক্তি আছে, সামর্থ্য আছে, হয়তো নূরের উপর যেভাবে আঘাত করছে এইভাবে আঘাত করার মতো শক্তি সামর্থ্য সরকারের অভাব আছে।
আচ্ছা আমি একটু আগাই। সেটা হচ্ছে যে মানে বিএনপিকে বলা হচ্ছে যে বিএনপি একটা মধ্যপন্থীর দল, সবসময় একটি সেন্টার রাইটের একটা জায়গা, কিন্তু বিএনপিতে নানা ধরনের ধারা, মানে বাম ধারা, ডান ধারা, মুক্তিযুদ্ধপন্থী, মুক্তিযুদ্ধ বিরোধী, এমন ধারার মানুষের মিশ্রণ আছে।
নিশ্চয়ই
বলা হয় যে বিএনপিতে এক এক সময় এক একটা ধারা রুল করে। তো অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির একজন নেতা, তাকে শোকজের নোটিশ দিয়ে তাকে তিন মাসের জন্য সকল কার্যক্রম বন্ধ করতে বলে বিএনপিকে কি এখন বলা যায় যে যে বিএনপিতে এখন মুক্তিযুদ্ধ বিরোধী বলে যে অংশটুকু পরিচিত তার প্রভাব বেশি? কারণ আমি প্রশ্ন করতেছি, অ্যাডভোকেট ফজলুর রহমান যা কিছু গত তিন মাসে, ছয় মাসে, নয় মাসে বলছেন, এক বছর আগেও তাই বলছেন। আসলে এক বছর আগে তার দোষটা দোষ দেখা গেল না, তিন দিন আগে বলার দোষটা দোষ হইল কেন? মানে এইটারটা যদি একটু বলেন।
একটা জিনিস হলো দেখেন, আপনি তো ইউটিউবার না, আপনি তো একটা নিয়মিত অনুষ্ঠান করেন, আপনার প্রশ্নের মধ্যে কিন্তু শানিত আক্রমণ থাকে, কিন্তু তারপরেও কিন্তু আপনাকে সবাই প্রশংসা করে, তাই না?
হুম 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 হুম
এটাই আপনার কৌশল, এটাই আপনার,
হুম হুম জি, আমি চেষ্টা করি।
আমি মনে করি। হ্যাঁ হ্যাঁ। আবার অনেক ইউটিউবাররা, হ্যাঁ দেখেন, যে ভাষায় কথা বলে, যে ভাষায় আক্রমণ করে, এখন ওই কথার উত্তর দিতে গেলে আর আবার পাল্টা আক্রমণ আসে, তাই না?
হুম হুম
তো আমার মনে হয় আমরা যারা লেখাপড়া করছি দাবি করি, আমরা যারা যাই করছি নাকি দাবি করি, আমাকে তো সেই ধারায় চলতে হবে। আক্রমণের তো ভাষা অনেক আছে, অনেক শানিত ভাষা আছে, এর উত্তর দেওয়া অনেক সময় অনেকের জন্য কষ্ট হয়ে যায়, তাই না?
হুম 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 হুম
কিন্তু আমি মেঠো গালাগালিটা কেন করি? যে কারোর সম্বন্ধে কেন করি? আমি আপনার মানে বলতে পারেন আপনি দুর্নীতির সাথে জড়িত নাকি বলতে পারেন।
হুম হুম
আপনি যদি বলেন আপনি একটা চোর, আপনি একটা বাটপার, এই কথা যদি বলেন, তাতে কি আপনার মান কমে না আমার মান কমে, তাই না?
আপনার বক্তব্য একদম পরিষ্কার। কিন্তু চোর বাটপার যারা অ্যাডভোকেট ফজলুর রহমান আরো এক বছর আগের থেকে বলতেছেন, তখন কেন তাকে সাবধান করা হলো না? তখন কেন তাকে উপভোগ করা হলো?
না, আপনি কি ভাবেন নাই যে ওনাকে নিশ্চয়ই কিছু বলা হয় নাই? আমরা কি কথাবার্তা বেলা বেলায় আমরা কি সবারই বলি?
ওকে।
যেমন মনে করেন এনসিপি নিয়ে আমরা কম কথা বলি। কেন কম কথা বলি?
হুম
ওদের যে বয়স, এই বয়সে যে আবেগ, ওরা আবেগতাড়িত। ওদের বিবেকটা যখন শানিত হবে, ওদের যখন অভিজ্ঞতা বাড়বে, তখনই ওরা তাদের অতীতের ভুলগুলি অনুভব বলতে পারবে, করতে পারবে।
হুম
সুতরাং ওরা আমাদেরকে যে ভাষায় কথা বলুক, আমরা সেই ভাষায় কেন ওকে উত্তর দিতে যাই? দরকার কি? ওদের একটা তো অবদান আছে, এই অবদানটা তো আমি অস্বীকার করতে পারবো না। এখন এই অবদানটা যে প্রাপ্তিটা, এই প্রাপ্তিটা দেশ তাকে দিয়েছে, এই প্রাপ্তিটা ধরে রাখার দায়িত্ব কিন্তু তাদের। সেই কারণেই তারা যদি একটু সংযত হয়, ক্ষতিটা কি, তাই না? তাদের অবদান কিন্তু অস্বীকার, তাদের সামর্থ্যের অভাব থাকতে পারে এখন, কিন্তু তাদের অবদানটাকে আমি তো ছোট করে দেখতে পারি না। আমি মুক্তিযুদ্ধ করছি বলেই আমি কোনো অপরাধ করলে, আপনি যখন ম্যাজিস্ট্রেট ছিলেন, মুক্তিযোদ্ধার অপরাধ করলে আপনি যদি কোনো ক্রিমিনাল ইয়েতে পড়ে, তার বিচার আপনি করবেন না?
হুম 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 মুক্তিযুদ্ধ না না মুক্তিযুদ্ধের জন্য তো কোনো ইন্ডেমনিটি নাই, কারোর জন্যই কোনো ইন্ডেমনিটি কখনোই থাকা উচিত না,
আছে আছে না।
না কোনো জন্য।
তো সেই কারণে আমি বললাম যে ফজলুর রহমান সাহেব একজন বিজ্ঞ লোক, যথেষ্ট ভালো বক্তৃতা দেয়, ওনার বক্তৃতা ঘন্টার পর ঘন্টা শোনে মানুষ।
হুম
ওনার বক্তৃতার মধ্যেও কিছু অশালীন শব্দ ইদানিংকালে আমি দেখছি।
হুম
আমি ওনার সাথে কথা বলার সুযোগ পাইনি, আমার সাথে ওনার ভালো সম্পর্ক নিশ্চয়ই আগাগোড়াই ছাত্র জীবন থেকেই ভালো সম্পর্ক, কারণ একই সময় একই জায়গায় একই চত্বরে ছিলাম।
হুম হুম
তো আমি মনে করি উনি এত সুন্দর সুন্দর ভাষায় বক্তৃতা দিতে পারেন, সুন্দর সুন্দর ভাষায় তিনি আক্রমণও করতে পারেন, সেখানে কিছু শব্দ আপত্তিকর শব্দটা উচ্চারণ না করলে বরং ওনার ওজনটাই ভালো থাকতো।
ওকে ওকে আপত্তিকর শব্দের কথা আপনি বলছেন। আমি এবার একটু পরিবর্তনের কথায় আসি। পরিবর্তনের কথা বলার আগে আমি একটু দর্শকদের কাছে আমরা একটা জরিপ চালিয়েছিলাম, সেই দর্শকদের জরিপের মধ্যে আমরা জানতে চেয়েছিলাম যে জাতীয়